দশমীতে হয় জানি দেবী বিসর্জন, দেবী বিসর্জন কভু না হয় কখন। দেবীর বিজয়া হয়, বিসর্জন নয়। তবে কেন সবে দেবী বিসর্জন কয়? বিসর্জন মানে হলো অশুভ বিনাশ, বিসর্জন মানে হয় অন্ধকার নাশ, বিসর্জন মানে হলো অজ্ঞানতা দূর। বিসর্জনে নাহি শুনি আগমনী সুর। দেবী আগমন ঘটে বিনাশ কারণ, দেবী আগমনে হয় তম নিবারণ। বিসর্জন মানে দেবী কৈলাসে গমন, সারা বর্ষ তরে শুধু প্রতীক্ষিত মন। শুনো শুনো বিশ্ববাসী কহিলা লক্ষণ, বিসর্জন নাহি করো করি আবাহন। মৃন্ময়ী রূপে হয় দেবী বিসর্জন, বিসর্জন কাব্য লেখে ভাণ্ডারী লক্ষণ।